ব্যাপারটা সম্পূর্ণ নইয়া এটুকু নইয়া আছে মানে 21 বিঘা।
হ্যাঁ, 21 বিঘা। দর্শক, আমি এখন আছি ঘাটাইল উপজেলার কুড়িপাড়ায়। এই যে আপনারা দেখতেছেন একটা ড্রাগন বাগান।
আসসালামু আলাইকুম, welcome once again. সুপ্রিয় দর্শক বন্ধুরা, tangail ghatail উপজেলা থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘাটাইল উপজেলার কুড়িপাড়া গ্রামটির সাথে পরিচয় করিয়ে দেব এবং সেই সাথে কুড়িপাড়া গ্রামের নয়নাভিরাম সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন।
ও চালা।
কুড়িপাড়া, যা বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার একটি নৈসর্গিক গ্রাম। এই গ্রামের একদিকে চিরসবুজ মধুপুর গড় বনভূমি, তো অপরদিকে দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ। উঁচু ও পাহাড়ি উর্বর মাটির কল্যাণে এই গ্রামে যে কোনো বৃক্ষ খুব সহজেই বেড়ে ওঠে। লেবু, স্ট্রবেরি, ড্রাগন, কমলা লেবু, লিচু, পেয়ারা, কাঁঠাল, আম, জাম, কলাসহ বিভিন্ন ফলদ গাছ খুব সহজেই এই গ্রামের মাটিতে জন্মে। আর এজন্যই এই গ্রামের উঁচু পাহাড়ি অংশে লেবু, কমলা লেবু ও ড্রাগন সহ বিভিন্ন ফলের বাণিজ্যিক বাগান গড়ে উঠেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর প্রয়াসে এখন আমি কুড়িপাড়া গ্রামের চমৎকার একটি ফলের বাগানে অবস্থান করছি, যেখানে সর্বমোট 21 বিঘা জমির উপর বাণিজ্যিকভাবে লেবু, ড্রাগন, কমলা লেবু ও পেয়ারার চাষ করা হয়েছে। তাছাড়া এই বাগানে কিছু পেঁপে গাছ ও কাঁঠাল গাছও লক্ষণীয়। দেখুন এই বাগানের কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল ঝুলে আছে, মাশাআল্লাহ। আসলে কুড়িপাড়ার এই বাগানটি কেবল অর্থনীতি নয়, কুড়িপাড়া গ্রামের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ব্যাপক ভূমিকা রেখে যাচ্ছে।
তো দর্শক, আমরা এখন আছি কুড়িপাড়া। কুড়িপাড়ার খুব সুন্দর একটা বাগানের ভিতরে আছি। এখানে অনেকগুলা কমলা লেবু আছে, পেয়ারা আছে, এমনকি ড্রাগনের গাছ আছে। একজনের বলতে পারেন একটা প্রজেক্ট আপনাদেরকে বলেই ঢুকছি। তো এখানে আসলেও আপনার খুব ভালো লাগবে। সরাসরি আমি কমলা লেবু গাছ কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। একেবারে ফার্স্ট টাইম কমলা লেবু গাছ দেখলাম, ভালো লাগবে। এগুলো হয়েছে কমলা লেবু, মানে কমলা গাছ এই যে ধরছে ছোট ছোট, পেয়ারা গাছও আছে এদিকটায়। খুব সুন্দর একটা বাগান কিন্তু।
বন্ধুরা, কুড়িপাড়া গ্রামের এই ফলের বাগানটি কেবল কুড়িপাড়া নয়, বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করার পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ব্যাপক ভূমিকা রেখে যাচ্ছে। আমাদের সকলের উচিত কুড়িপাড়া গ্রামের ফলের বাগানের মতো নিজ নিজ এলাকায় ছোট পরিসরে হলেও বিভিন্ন ফলের বাগান তৈরি করা। এতে করে অর্থনীতি মজবুত হওয়ার পাশাপাশি পরিবেশের ব্যাপক উন্নতি সাধিত হবে। তো বন্ধুরা, চলেন এই বাগানের দেখাশোনাকারী মুরব্বীর সাথে এই বাগান সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
ড্রাগন বাগান।
মানে জায়গাটা কতটুকুর ভিতরে আছে?
ড্রাগন বাগান আছে 7 বিঘা।
7 বিঘা। আর লেবুর বাগানটা, কমলা লেবু?
কমলা আর পেয়ারা বাগান আছে, বাগান সম্পূর্ণ নইয়া।
হ্যাঁ,
ওদের এটুকু নইয়া আছে মানে 21 বিঘা।
21 বিঘা। তো ভালোই মানে ফলন হয় না?
হ্যাঁ, পেয়ারায় ফলন ভালো হয়। ড্রাগন এবার নতুন তো, এবার প্রথম আইলে এবার ড্রাগন।
তো বন্ধুরা, কুড়িপাড়া গ্রামের ড্রাগন ও কমলা লেবু বাগান সম্পর্কে তো আপনারা জানলেন।
ড্রাগন নতুন।
তো এবার চলেন কুড়িপাড়া গ্রাম নিয়ে সংক্ষেপে কিছু তথ্য জেনে নেওয়া যাক। কুড়িপাড়া টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার আওতাধীন ৯ নং সন্ধানপুর ইউনিয়নের একটি প্রসিদ্ধ গ্রাম। টাঙ্গাইল জেলা শহর থেকে মাত্র ৩৯ কিলোমিটার উত্তর পূর্বে এই গ্রামটি অবস্থিত। এটি জাতীয় সংসদের ১৩২ নং নির্বাচনী এলাকা, যা টাঙ্গাইল ৩ আসনের অংশ। এই এলাকার পোস্ট কোড টাঙ্গাইল ১৯৮০ এবং পোস্ট অফিস কুড়িপাড়া। এই গ্রামে একটি মসজিদ ও একটি ঈদগাহ রয়েছে। উল্লেখিত ঈদগাহ হচ্ছে কুড়িপাড়া কেন্দ্রীয় ঈদগাহ এবং মসজিদটি হচ্ছে কুড়িপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি ১৯৩৫ সালে নির্মাণ ও ১৯৯২ সালে পুনর্নির্মাণ করা হয়। এছাড়া শিক্ষা বিকাশের জন্য এই গ্রামে সর্বমোট দুইটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। প্রাথমিক শিক্ষার জন্য রয়েছে কুড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি ১৯৩১ সালে স্থাপিত হয় এবং এটি একটি এ গ্রেডের সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাছাড়া মাধ্যমিক শিক্ষার জন্য রয়েছে কুড়িপাড়া গণ উচ্চ বিদ্যালয়, যেটি ১৯৭২ সালে স্থাপিত হয়। কুড়িপাড়া সহ আশপাশের বিলদুবলাই, গিলাবাড়ি ও পলাশতলী গ্রামের মাধ্যমিক শিক্ষা বিকাশে উক্ত বিদ্যালয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। এই বিদ্যালয়ের মাঠে প্রতিনিয়ত বিকেলবেলা গ্রামের ছেলেপুলেদের ফুটবল খেলতে দেখা যায়। কুড়িপাড়া গ্রামের মোট শিক্ষার হার ৮২% এবং এই গ্রামের মোট জনসংখ্যা আনুমানিক ৯৮০ জন। এই গ্রামের মোট অর্থনীতির ৮০% কৃষি, ১৫% রেমিটেন্স এবং বাকি ৫% আসে চাকুরি ও ব্যবসা খাত থেকে। এই গ্রামের মোট আয়তন ২.৮ বর্গ কিলোমিটার।
বন্ধুরা, এদিকে গেলে হচ্ছে বিল দুবলাই গ্রাম, রামখালী সহ আর অন্যান্য গ্রাম সন্ধানপুর ইউনিয়নের।
আর এই যে চড়া ক্ষেত, এখান থেকে শুরু করে এই যে অংশটুকু, এইদিকে হচ্ছে কুড়িপাড়া গ্রাম।
সীমানার বিচারে এই গ্রামের উত্তরে মানিকপুর, পশ্চিমে গিলাবাড়ি ও সনখলা বাজার, দক্ষিণে পলাশতলী এবং ঠিক পূর্বেই রয়েছে বিলদুবলাই গ্রাম।
তো বন্ধুরা, এই ছিল কুড়িপাড়া নিয়ে আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের দেশ বাংলাদেশকে ভালোবাসেন।
আল্লাহ হাফেজ।